নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, আমাদের দরকার কে? আপনি আছেন ইস্টবেঙ্গল সমর্থক, আপনি সোজা কথায় বলুন তো বন্ধু আমাকে যে ইস্টবেঙ্গলের দল গঠনে এখন কাকে দরকার? প্লিজ আপনি বলুন, আমি কিছু বলবো না, আপনাদেরকে আমি অনুরোধ করছি বারবার করে, আপনি বলুন। আমি সময় দিলাম। আপনার একটা কথাই বলছেন যে ইস্টবেঙ্গল ক্লাবের দলটা দুর্দান্ত হয়েছে, কিন্তু রক্ষণ ভাগটা সেভাবে স্ট্রং হয়নি। আপনি কি বললেন বন্ধু? সাইড ব্যাক চলছে না। দেখুন, সাইড ব্যাকে আছে দুজন, মানে প্রথম একাদশে সার্থক গলিয়া, হীরা মণ্ডল কি এমন পারফরমেন্স করলো তাদের নিয়ে নিল, মনে হচ্ছে ওরাও থাকছে বন্ধু। কিন্তু প্রথম একাদশে যদি বলি যে আপনি ইস্টবেঙ্গল ক্লাবের দুজন বিদেশির নির্বাচন করুন, বিদেশি নয়, একটা ফুটবলার নির্বাচন করুন, আপনি কাকে নির্বাচন করবেন? আমি আপনাকে বলি বন্ধু, সাকল্যে আপনার সামনে দুজন, একজন মোহাম্মদ রাকিব আর একজন নিশু কুমার। বন্ধু, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইন্ডিয়ান সুপার লিগের দলে ওই নিশু কুমার বা ওই রাকিব কেউ জায়গা পায় না বন্ধু। এত এলেবেলে যোগিতা বালিদের কেউ নেয় না, এই সত্যটা আমি স্বীকার করতে বাধ্য হয়েছি। দেখুন, চেষ্টা করছে মোহাম্মদ রাকিব, তিনি জুনিয়র ফুটবলার। ইস্ট বেঙ্গল ক্লাবই একমাত্র দল যে দলে প্রথম একাদশে মোহাম্মদ রাকিবের মতো কোনো ফুটবলার স্থান পায়। এর বাইরে কোন দলে বন্ধু মোহাম্মদ রাকিব স্থান পায় না। লেফট ব্যাক নিশু কুমার, না বন্ধু, তিনিও বোধহয় ইন্ডিয়ান সুপার লিগের কোন দলের প্রথম একাদশে সুযোগ পান না। ইস্ট বেঙ্গল ক্লাব সেখানেই তারা সুযোগ পায়, কিন্তু না, ইস্ট বেঙ্গল ক্লাব এবারে কিন্তু পরিত্রায়ী মনোভাবে এমন একটা দল গঠনের স্বপ্ন নিয়েছে যেখানে তারা বুঝে গেছে সেটা রদ্দি মার্কা কোনো এক ওই কি নাম বলবো আমি নামটাও ভুলে যাই বন্ধু, মোহাম্মদ রাকিব বা নিশু কুমারের মতো ফুটবলারদেরকে দিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাব চলবে না। এবং সেই ভাবনা থেকেই ইস্ট বেঙ্গল ক্লাব এমন দুজন ফুটবলারকে তাদের প্রথম একাদশে নির্বাচন করে ফেলল। তাদের মধ্যে একজন অতি অবশ্যই আনোয়ার আলী। আমি এটুকু বলে একটা থামবো, একটা কথা বলে দেবো। অনেক মোহনবাগান সমর্থক তারা কোনো ক্রমে একটা পেয়েছে প্রীতম কোটাল। বন্ধু, আপনারা প্রীতম তাড়িয়ে দিয়েছিলেন, আবার তাকে এখন জামাই আদরে বরণ করে নিচ্ছেন। আপনার ইজ্জত, ইজ্জত কি আছে কি? হ্যাঁ আছে, আপনাদের টাকা যার থাকে তার ইজ্জত আছে বন্ধু। আপনাদের টাকা আছে, তার মানে আপনাদের ইজ্জত আছে। যদি টাকা না থাকতো তাহলে আপনার ইজ্জত নিয়ে বেইজ্জত হয়ে গেছেন। না, আপনাদের টাকা আছে বন্ধু, নিঃসন্দেহে আপনাদের ইজ্জত আছে। আজকে টাকার জোরে মোহনবাগান ক্লাব চলে। সঞ্জীব গোয়েঙ্কা, তার সম্পর্কে বেশি কথা বলতেও ঘেন্না লাগে, কেননা গা গিন গিন করে যেন। উনি কিছুই বোঝে না, কিছুই জানে না। মনে নেই আমাদের ভারতীয় দলের রাহুলকে তিনি কিভাবে অপমান করেছেন? গোটা ভারতবর্ষের সমাজ মাধ্যম কেঁপে উঠেছিল যে তিনি কেন রাহুলকে অপমান করবেন। তিনি নির্লজ্জতার লজ্জা নেই। আমার এবারে ইলেকট্রিক বিল শুনবেন, একুশশো ষাট, কোথায় পাবো এত টাকা, কোথায় দেব? সঞ্জীব গোয়েঙ্কার পিকনিকের জন্য এত টাকা লাগে। ঠিক মতো করে মিটার রিডিংটা অন্তত করে না। সিএসসির পরিকাঠামো জঘন্য। সঞ্জীব গোয়েঙ্কা, আপনাকে আমি বললাম, আপনি চলে আসুন আমার বাড়ির মিটার রিডিংটা করে দেখুন। যদি মনে হয় যে আমার এত টাকা আসে, আপনার সারা জীবন দাস কর দেবো। উনি নেমক হারাম, মানে কি বলবো, বাজে বৃষ্টি কথা বলতেও বাধ্য হচ্ছি। সিএসসির কতগুলো পেটুয়াকে নিয়ে নিয়েছেন, ছাড়ুন বন্ধু। মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে সমর্থন করেছেন। আমি অত্যন্ত দুঃখের সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর নামটা বললাম। আমি ওনাকে অত্যন্ত সম্মান করি, অত্যন্ত সম্মান করে বলি, মাননীয় মুখ্যমন্ত্রীর বলে বলিয়ান সঞ্জীব গোয়েঙ্কা পশ্চিমবঙ্গের বিদ্যুৎ ব্যবস্থাকে ধ্বংস করছেন। কোন এক অরূপ বিশ্বাস, ওনার ভাইয়ের নাম স্বরূপ বিশ্বাস, গোটা টলিউড ইন্ডিয়া ধ্বংসে পাঠিয়ে দিয়েছেন। এসব নাড়াঘাটা করছে। দুঃখিত বন্ধু এত রাজনৈতিক কথা বলার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি সবিনয় নিবেদন করব, এত বড় স্পর্ধা ওই কোনো এক সঞ্জীব গোয়েঙ্কার হয় কি করে? উনি কি করেছেন বলতে পারবেন? বাবার পয়সায় ফুটানি মারছেন। ওনার বাবার নাম সঞ্জীব গোয়েঙ্কা। যেমনি মুকেশ আম্বানিরা মেরে থাকে, তেমনি তিনিও করেছেন, বাবার পয়সায় ফুটানি মারে। আমি আজকে দায়িত্ব নিয়ে আপনাকে বললাম, সঞ্জীব গোয়েঙ্কার কে বললাম, একটা ব্যবসা শুরু করুন না যদি দু হাজার চব্বিশ সালে, সেই ব্যবসাটাকে জায়গায় নিয়ে যান না। আসল কথা, আপনাদের কোনো যোগ্যতাই নেই। বাবার পয়সায় বড় বড় ফুটানি মারেন, রাজনৈতিক কারণে পয়সা ঢালেন। এসব নগণ্য নিকৃষ্ট লোকেদেরকে আমরা ঘেন্না করি। সঞ্জীব গোয়েঙ্কা, আপনাকে আমরা ঘেন্না করি। আপনি কি করবেন এখন? ভিক্টরি হাউসটাকে আমার হাতে দিয়ে দেবেন নাকি? না, আপনি দিতে পারবেন না। কে এল রাহুলকে কিভাবে অপমান করেছেন উনি, আপনাকে ভুলে গেছেন। আসুন বন্ধু, সবাই মিলে আমরা আজকে ওনাকে ধিক্কার জানাই। ধিক্কার জানানোর মতো মানুষ উনি। টাকার গরমে উনি বড় বড় কথা বলে বন্ধু, ওনার কোনো যোগ্যতা আছে?
ওনাকে যদি বলি আনোয়ার আলীকে নিয়ে তেরো মিনিট কথা বলতে, উনি পাগল হয়ে যাবে। ওনার বাবা বোধহয় এই শিক্ষাটা ওনাকে দেয়নি বন্ধু, ইংলিশ শিক্ষা দেয়নি। সঞ্জীব গোয়েঙ্কার বাবা আরপিজি গোয়েঙ্কা তার পয়সায় বড় বড় ফুটানি মারে, মোহনবাগান ক্লাবে টাকা ঢালে, আর দেবাশিস দত্ত তার থেকে কিছু বোধহয় কাটমানি খেয়ে নেন বোধহয়। এই দেবাশিস দত্ত, আপনাকে ট্যাগ করলাম, আমি বললাম আপনি কাটমানি খান, তা কি করবেন, আমাকে কি জেলে দেবেন নাকি? আপনাদের মতো অপদার্থ মানুষের জন্যই আজকে ভারতীয় ফুটবলের এই হাল। বাবুদাকে সম্মান দেন না, সম্মান দেন। কোন এক সৌরভ গাঙ্গুলিকে ডেকে তাকে আবার পাঁচ লক্ষ টাকা নাকি দু লক্ষ টাকা দিয়েছে, উনি সেই টাকা তো আপনার পকেটেই ঢুকিয়ে দিয়েছে। টাকাটা এখন কোথায়? ওই টাকার হিসাব আপনাকে দিতে হবে। সৌরভ গাঙ্গুলির দু লক্ষ টাকা কোথায় গেল? ধন্যবাদ।